Welcome friends, Loksabha ভোটে প্রিজাইডিং অফিসার রিপোর্ট এই ফর্মটি কীভাবে ফিল আপ করবো আমি সেই নিয়ে আলোচনা করব। তবে যথেষ্ট লম্বা একটি ফর্ম, টোটাল পাঁচটি পার্ট আছে। আমি ধীরে সুস্থে সমস্ত বিষয়টা বিভিন্ন পরিস্থিতিতে কীভাবে করবেন আলোচনা করব। দেখুন, প্রথম যেটা হচ্ছে পার্ট ওয়ান, এটা মকপোল সার্টিফিকেট, অর্থাৎ মকপোল করার পর তার সমস্ত ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে। প্রথমে ফর্মটির ওপরে ডান দিকে একটি ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছি। এবার এখানে কিছু আইটেম লেখা আছে প্রি প্রিন্টেড, অর্থাৎ ওগুলি প্রিন্ট করা থাকবে, যে কারণে আমি সেগুলি খয়েরি কালিতে লিখেছি। যদি প্রিন্ট করা না থাকে তাহলে আপনাদেরকে হাতে লিখতে হবে। Name of the election, house of the people, বিধানসভা ক্ষেত্র তার নাম এবং নম্বর দুশো সাতাত্তর দুর্গাপুর পশ্চিম, লোকসভা কেন্দ্রের নম্বর এবং নাম থার্টি নাইন বর্ধমান দুর্গাপুর, বুথের নম্বর একশো তেইশ। এবার আমি চলে যাচ্ছি ছকটাতে। দেখুন, ছকের প্রথমে সিরিয়াল নাম্বার ওটা দেওয়া থাকবে। এবার name of the candidate NOTA সহ সেটাও বলা আছে প্রি প্রিন্টেড, অর্থাৎ ক্যান্ডিডেটের নামগুলো প্রি প্রিন্ট মানে ছাপা থাকবে। যদি ছাপা না থাকে তাহলে আপনারা কিভাবে লিখবেন? ব্যালট ইউনিটে যেমন সিরিয়াল নাম্বার ধরে ক্যান্ডিডেটের নাম লেখা থাকবে, বা আরও একটা অপশন হচ্ছে টেন্ডার ব্যালট পেপারে যেমন সিরিয়াল নাম্বার ধরে ক্যান্ডিডেটের নাম লেখা থাকবে, আপনারাও পরপর সেইভাবে নাম লিখবেন। আর শেষে দেখুন নোটাটা ছাপা আছে, তাহলে ক্যান্ডিডেটের নামগুলো যদি ছাপা না থাকে আপনারা এইভাবে লিখবেন। এবার থার্ড কলম যেটা number of votes cast during the mock poll, অর্থাৎ ওই ক্যান্ডিডেটের এগেনস্টে আপনি কটি মকপোল দিয়েছেন। এবার ধরুন আপনার বুথে চারজন পলিটিক্যাল এজেন্ট উপস্থিত হয়েছেন, তারা বললেন যে আমরা আমাদের ক্যান্ডিডেটকে দশটা করে ভোট দেবো, তাহলে আপনি বাকি দুজন ক্যান্ডিডেটকে পাঁচটা করে ভোট দিলেন, নোটাকে আপনি একটা ভোট দিলেন, তাহলে টোটাল আপনার ভোট হচ্ছে একান্নটা। দেখে নিন। বেশ, তাহলে এইবার প্রথম ক্যান্ডিডেটের এগেনস্টে আপনি ভোট দিয়েছেন দশটা। তারপর ফোর্থ কলম বলছে number of votes displayed in C U on checking the result, যখন রেজাল্ট আপনি চেক করছেন তখন কন্ট্রোল ইউনিটে কতগুলি রেজাল্ট শো করেছে ওই ক্যান্ডিডেটের এগেনস্টে, একই শো করবে দশটা। ভিভিপ্যাটে সেই ক্যান্ডিডেটের কতগুলি পেপার স্লিপ তার এগেনস্টে বের হয়েছে সেটাও দশটা হবে। এবং এই তিনটে ট্যালি করলো কি না, ইয়েস। যদি ট্যালি না করে তার মানে মেশিন খারাপ আছে, সেক্ষেত্রে মেশিন আপনাকে পাল্টাতে হবে। তার জন্য এই প্রিসাইডিং অফিসার রিপোর্টেরই আরেকটি ফর্ম আছে, আমি পরে আলোচনা করব, সেই ফর্ম ফিল আপ করতে হবে, সেটি এবার আলাদা বিষয়। এবার যদি মেশিন ঠিক থাকে তাহলে তিনটি ট্যালি করবে, আপনি ইয়েস লিখবেন এবং সেই ক্যান্ডিডেটের যিনি এজেন্ট সংশ্লিষ্ট তিনি একদম শেষ কলমে সই করবেন এবং ব্র্যাকেটে তার পার্টির নামটা সংক্ষেপে যেমনভাবে লিখতে হয় সেইভাবে তিনি লিখবেন। তিনি সই করেছেন, ধরুন তার পার্টির নাম এবিসি। একই রকম দ্বিতীয় এবং তৃতীয় ক্যান্ডিডেটকে পাঁচটা করে ভোট দিয়েছেন, তার কোনো এজেন্ট ছিল না বলে ফাঁকা আছে। শেষ তিনজন ক্যান্ডিডেটকে দশটা করে ভোট দিয়েছেন, তাদের এজেন্ট সই করেছে, ব্র্যাকেটে পার্টির নাম লিখেছেন, আর নোটাকে আপনি একটা ভোট দিয়েছেন, সেটাও ট্যালি করেছে এবং টোটাল একান্নটা করে ভোট আপনি টোটাল একান্নটা ভোট দিয়েছেন, কন্ট্রোল ইউনিটে একান্নটায় ভোট শো করেছে, আপনার ভিভিপ্যাট থেকে একান্নটায় স্লিপ বের হয়েছে, ট্যালি হয়েছে, ইয়েস। এইটা গেল ছকের বিষয়। এবার আমি তার পরের অপশনটা যাচ্ছি।
দেখুন, clear button on the control unit has been pressed to clear mock poll, অর্থাৎ মকপোল ক্লিয়ার করার জন্য আপনি ক্লিয়ার বটনটা প্রেস করেছেন কি না, ব্র্যাকেটে ইয়েস নো, তাহলে এটা ইয়েস হবে, তাহলে এখানে ইয়েসটা টিক দেবেন, আমি টিক দিতে ভুলে গেছি। এবার if yes then write the above sentence in ink, অর্থাৎ যে সেন্টেন্সটা লেখা আছে ওটাই আপনাকে আবার পেনে করে লিখতে হবে, আমি লিখে দিয়েছি। Clear button on the control unit has been pressed to clear mock poll data, বেশ সেটা হয়ে গেল। তারপর C, all paper slips taken out from V V PAT after mock poll, mock poll হওয়ার পর ভিভিপ্যাট থেকে সমস্ত কাগজগুলি বের করেছেন, ইয়েস। তারপর empty V V PAT shown to all polling agent, অর্থাৎ ভিভিপ্যাটের সেই কক্ষটা যে একদম খালি আছে আর কোনো কাগজ নেই, সেটা পোলিং এজেন্টদেরকে দেখিয়েছেন কিনা, yes. Before actual poll ensure that no printed paper slips in is in V V PAT drop box and shown to polling agent, yes. অর্থাৎ অ্যাকচুয়াল ভোট শুরু হওয়ার আগে পেপার স্লিপের যে ড্রপ বক্স ভিভিপ্যাটের সেখানে কোনো স্লিপ নেই, সেটা পোলিং এজেন্টদেরকে দেখিয়েছেন, yes. Total button on the control unit has been pressed to show that vote zero to polling agent, total vote zero to polling agent, অর্থাৎ ভোট শুরুর আগে টোটাল বটনটা কন্ট্রোল ইউনিটে প্রেস করে আপনি দেখিয়েছেন এজেন্টদেরকে যে সেখানে টোটাল ভোট জিরো শো করছে, ইয়েস, আপনি ইয়েসটা লিখলেন। লাস্টের option, mock poll V V PAT slip stamped with mock poll slip and sealed in black envelope and then sealed with pink paper seal, অর্থাৎ মকপোল স্লিপগুলোর প্রত্যেকটার পিছনে মকপোল স্লিপ স্ট্যাম্প দিয়েছেন, সেইগুলিকে কালো খামেতে ভরেছেন, সেই কালো খামটা পিঙ্ক পেপার সিল দিয়ে সই করেছেন, সবকটি কাজ করেছেন, আপনি ইয়েস লিখবেন। তারপর এইটারই পরের পাতায় আমরা যাচ্ছি। এবার এই যে ওপরের ঘটনাগুলি ঘটলো, এই ওপরের ঘটনাগুলি যে ঘটলো কোন কোন পোলিং এজেন্টের উপস্থিতিতে হয়েছে তারা আপনার সই করবে। এবার এইচের পয়েন্টে কি বলছে, following witness mock poll and certify that mock votes tallied and that the mock votes erased from control unit after mock poll, দিয়ে এজেন্টরা সই করবে। কী কী এখানে আছে, name of the polling agent, polling এজেন্টদের নাম লিখতে হবে, তার পার্টির নাম লিখতে হবে সংক্ষেপে যেমনভাবে লিখতে হয়, তার ক্যান্ডিডেটের নাম আর পোলিং এজেন্টের সই। আমার চারজন বুথে এজেন্ট আছে, চারজনের ডিটেলস আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন কি বলছে, খুব ভালো করে বুঝতে হবে। Time display on the control unit is dash minute more less than Indian standard time I S T if any. অর্থাৎ ধরুন আপনি যখন কন্ট্রোল ইউনিটটা প্রথম সুইচ অন করবেন, দেখবেন সেখানে ডেট টাইম শো করবে। এবার আপনার হাত ঘড়ি আছে বা মোবাইল আছে, মোটামুটি সঠিক টাইম কত সেটা আপনি ওখান থেকেই দেখতে পাচ্ছেন। যদি দেখেন আপনার কন্ট্রোল ইউনিটের টাইমটা ওর সাথে এক মিনিট দু মিনিট কম বেশি হোক তাতে কোনো অসুবিধা নেই, মোরললেস একই আছে, তাহলে এখানটা আপনি জিরো জিরো মিনিট শুধু জিরো জিরো লিখে দেবেন। কিন্তু আপনি যদি দেখেন যে মোটামুটি কন্ট্রোল ইউনিটের টাইমটা দশ মিনিট স্লো আছে বা দশ মিনিট ফাস্ট, তাহলে তখন কিন্তু আপনাকে এটা এখানে মেনশন করতে হবে। তখন আপনি এখানে দশ লিখলেন, যদি আপনার টাইম বেশি দেখায় মোটটা টিক দেবেন, টাইম কম দেখালে লেসটা টিক দেবেন। সচরাচর টাইমটা ঠিকই থাকে, তাহলে এটা জিরো জিরো লিখে দেবেন।
এবার যদি আপনার বুথে মাইক্রো অবজারভার থাকে, তাকে দিয়ে যে জের যে পয়েন্টটা সিগনেচার অফ মাইক্রো অবজারভার, তাকে দিয়ে সই করাবেন। যদি মাইক্রো অবজারভার না থাকে ওখানে কিছু করতে হবে না। তারপরে এবার নিচে ডান দিকে প্রিজাইডিং অফিসারের নাম লিখবেন, সই করবেন, ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। এর যে পরের পয়েন্টটা, it is hereby certify that before commencement of actual poll total button on the control unit has been pressed in the presence of all polling officials to ensure that total vote is zero. অর্থাৎ অ্যাকচুয়াল পোল শুরু হওয়ার আগে কন্ট্রোল ইউনিটের টোটাল বটনটা প্রেস করা হয়েছে এবং সেখানে টোটাল ভোট জিরো শো করেছে এবং এটা সমস্ত পোলিং অফিসিয়াল মানে first polling, second polling, third polling অফিসিয়ালের সামনে করা হয়েছে এবং সেটা জিরো শো করেছে না জিরো শো করেনি, দুটো অপশন এক আর দুই। তাহলে আইয়ের আবার দুটো অপশন এক আর দুই, তাহলে আমার এখানে জিরো শো করবে, যদি জিরো শো না করে তার মানে মেশিন ভুল আছে, বা আপনি মকপোলের যে ভোটের রেকর্ড সেটা আপনি ইরেজ করতে ভুলে গেছেন বা ক্লিয়ার করতে ভুলে গেছেন, যে কোনো একটা হবে। তো সমস্ত কিছু করার পর সেটা জিরো শো করবে, তাহলে control unit shows total vote zero, ওই অপশনটা আমরা টিক দেবো। টিক দেওয়ার পর নিচে ডান দিকে সিগনেচার অফ প্রিজাইডিং অফিসার সই করবেন, বাঁ দিকে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন এবং নিচে দেখুন আপনার বুথে যে তিনজন polling officer, first polling, second polling, third polling, প্রত্যেকের নাম এবং তার সই করবেন। ওপরে যে লেখাটা আছে তার সেই মর্মে তারা এটা সার্টিফাই করছেন যে হ্যাঁ আমরা আমাদের উপস্থিতিতে এই এই ঘটনাগুলি ঘটেছে। তাহলে এইটা গেল part one mock poll certificate. এই ফর্মটা কিভাবে এবার আরসিতে জমা দেবেন? প্রথম কথা হচ্ছে এই ফর্মটা ভরার জন্য যে ছোট কভার দেবে সেই ছোট কভারে এটি ভরবেন। তারপরে সেই ছোট কভারটা একটা বড় কভার থাকবে, সেই বড় কভারের গায়ে লেখা থাকবে ইভিএম পেপারস। দেখুন আমি তলায় লাল কালিতে লিখে দিয়েছি, যেমন statutory cover, non statutory cover, সেরকম ইভিএম পেপারস বলে একটি কভারের গায়ে বড় করে লেখা থাকবে। সেই বড় কভারেতে এই ফর্মটি ছোট কভারে ভরে সেখানে আপনারা ঢুকিয়ে দেবেন। তাহলে এটা গেল part one mock poll certificate. Next আমরা যাচ্ছি দেখুন পার্ট টু, কি এর কি বক্তব্য না power pack replacement in control unit. অর্থাৎ কন্ট্রোল ইউনিটে আপনাকে যদি ব্যাটারিটা চেঞ্জ করতে হয় সেটা মকপোলের সময় করতে হতে পারে, অ্যাকচুয়াল ভোট চলাকালীন করতে হতে পারে, আবার নাও হতে পারে, সচরাচর হয় না। তাহলে যদি ফর্মটা ফিল আপ করতে হয় সেক্ষেত্রে এইভাবে ফিল আপ করবেন, যদি ফিল আপ করতে না হয়, যদি এই ঘটনা না ঘটে ফর্মটি কোনাকুনি পেন দিয়ে কেটে দেবেন। তাহলে দেখুন প্রথমে একটি ওপরে ডান দিকে ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছি, একটা স্ট্যাম্প দিয়েছি, তারপরে আমরা ওই ওপরে যে লেখাগুলো একই, আমি আর রিপিট করছি না। এবার এ পয়েন্টে আমরা চলে যাচ্ছি, details of replacement of power pack of the control unit during. এবার তাহলে কখন ঘটনা ঘটেছে, ধরুন মকপোল চলাকালীনই আপনি দেখছেন আপনার কন্ট্রোল ইউনিটের যে ব্যাটারির পার্সেন্টেজ সেটা একদম লো শো করছে, ব্যাটারির পার্সেন্টেজ টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট শো করছে, বা ব্যাটারি একদম শেষ, কন্ট্রোল ইউনিট আর অনই হচ্ছে না। আর তো যদি ব্যাটারি কম থাকে তাহলে আমরা ভোট কন্টিনিউ করা সম্ভব নয়, আপনাকে ব্যাটারি পাল্টাতে হবে। এবার যদি সেটা মকপোলের সময় হয় তাহলে মকপোলটা রেখে অ্যাকচুয়াল পোলটা কেটে দেবেন। আর যদি ভোট চলতে চলতে দেখলেন আপনার দুপুর একটা দুটো বাজছে, তখন ফাইভ পার্সেন্ট ব্যাটারি বাকি, তাহলে আপনাকে ব্যাটারি চেঞ্জ করতেই হবে। তখন মক পোলটা কেটে দিয়ে ওটা অ্যাকচুয়াল পোলের ঘটনাটা ঘটবে। ব্যাস, এবারে এক নম্বর unique I D of control unit, যে কন্ট্রোল ইউনিটটা প্রথমে আপনি পেয়েছিলেন তার ইউনিক আইডিটা আপনি এখানে লিখবেন। সেটা দেখবেন কন্ট্রোল ইউনিটের পিছনেও লেখা থাকে, বা তার যে অ্যাড্রেস ট্যাগ সেখানেও দেখবেন আমরা লেখা থাকবে, যে অ্যাড্রেস ট্যাগগুলো একদম আগে থেকে দেওয়া থাকবে। তারপর দু নম্বর reason for replacement of power pack of the control unit. তাহলে কন্ট্রোল ইউনিটের পাওয়ার প্যাক রিপ্লেসমেন্টের একটাই কারণ হয় ব্যাটারি লো বা ফেলিওর, সেটা লিখবেন। তিন নম্বর unique I D of old address tag that was cut by the presiding officer to replace the power pack of the control unit. তাহলে কন্ট্রোল ইউনিটের ব্যাটারিটা খুলতে গেলে ব্যাটারি সেকশানের যে কভারটা অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করা আছে, সেই অ্যাড্রেস ট্যাগটা আপনাকে কাটতে হবে। সেই অ্যাড্রেস ট্যাগের নম্বরটা এখানে লিখবেন এবং অবশ্যই সেই অ্যাড্রেস ট্যাগটি আপনি রেখে দেবেন, এই ফর্মের সাথে দরকার হয় জমা দেবেন। কীভাবে জমা দেবেন আমি সেটা পরে বলছি। বেশ, তারপর চার নম্বরে বলছে unique I D of new address tag used by the presiding officer to seal the battery section of the control unit. তাহলে এবার ব্যাটারি চেঞ্জ করার পর যে অ্যাড্রেস ট্যাগ দিয়ে আবার আপনি সিল করবেন সেই অ্যাড্রেস ট্যাগের নম্বর লিখে দিলেন। বেশ, এবার এই যে ঘটনাটা ঘটলো, বুথে যারা এজেন্ট আছে তারা উইটনেস, তাদের এবার ডিটেলস এখানে লিখতে হবে। Name of the polling agent, polling এজেন্টের নাম, তার কি পার্টির থেকে সে দাঁড়িয়ে এসেছে এজেন্ট, তারপর নেম অফ the তার ক্যান্ডিডেটের কী নাম এবং পোলিং এজেন্টের সই গেল এই বিষয়টা। এবং নিচে ডান দিকে signature of presiding officer, signature of sector officer, এইটা ভালো করে দেখবেন। এখানে কিন্তু সেক্টর অফিসারের সই থাকবে। সেক্টর অফিসার যখন আপনার বুথে ব্যাটারি রিপ্লেসমেন্ট করার জন্য ব্যাটারি নিয়ে আসবেন তখন কিন্তু তাকে দিয়ে এটা সই করিয়ে নেবেন বা পরবর্তী ক্ষেত্রে সই করিয়ে নেবেন। আর প্রিজাইডিং অফিসারের সইয়ের পাশে ডিস্টিংগুইশিং মার্ক দিলেন। এই ফর্মটা এবার আমরা কীভাবে জমা দেবো? এই পার্টটা অর্থাৎ পার্ট টু যেটা বলছি, এটাও ফার্স্ট প্যাকেট, অর্থাৎ যে প্যাকেটটার গায়ে লেখা থাকবে ইভিএম পেপার, সেই বড় কভারের মধ্যেই এই ফর্মটা ঢুকবে। অর্থাৎ এই ফর্মটি ভরার জন্য যে ছোট কভার দেবে সেই ছোট কভারে ভরে সেই কভারটি যে বড় কভারের গায়ে ইভিএম পেপার বলে লেখা আছে তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর যদি ফর্মটি ব্যবহার না হয় তাহলে কোনাকুনি পেন দিয়ে কেটে দেবেন। বেশ, পার্ট টু গেল। এবারে দেখুন আমরা চলে যাচ্ছি part three, pressing of close button after completion of poll. এটা করতেই হবে, এই ফর্মটা ফিল আপ করতেই হবে, কারণ ভোট শেষ হওয়ার পর কন্ট্রোল ইউনিটের সেই একটা কালো সুইচ মতো আছে, সে ঢাকনা, ঢাকনাটাকে খুলে আপনাকে ক্লোজ বটনটা প্রেস করতে হবে। তাহলে সেইটা আপনাকে তাহলে এই ফর্মটার ওপরে ডান দিকে ডিস্টিংগুইশিং মার্ক দিলাম, যেগুলো প্রি প্রি প্রিন্টেড আছে সেগুলো থাকলো, বা যদি হাতে লিখতে হয় লিখবেন, ওগুলো আমি আলোচনা করছি না। নাম্বারের নেম অফ পোলিং স্টেশন একশো তেইশ, Pimla F P school, room number two আমি লিখলাম। এবারে দেখুন, it is certified that I have pressed the close button of the control unit at the end of uh, poll in the presence of following বলে এখানে পোলিং অফিসারদের এবং এজেন্টদের প্রত্যেকে সই থাকবে। তার মানে আপনি যে ক্লোজ বটনটা টিপেছেন, তাহলে প্রথমে কারা সই করবে? পোলিং অফিসার এবং তাদের ডেজিগনেশন সহ। তাহলে ফার্স্ট পোলিং অফিসার তার নাম লিখলেন এবং ব্র্যাকেটে লিখবেন ফার্স্ট পোলিং অফিসার, তারপর তিনি সই করবেন। এইভাবে সেকেন্ড থার্ড পোলিং অফিসার নাম, ডেজিগনেশন সই করলেন। এবার ওই পোলিং এজেন্ট, পোলিং এজেন্টের নাম, তার পার্টির যে অ্যাব্রিভিয়েশন সংক্ষেপে লেখা সেই পার্টির নাম লিখলেন, তার ক্যান্ডিডেটের নাম, পোলিং এজেন্ট সই করবেন এবং নিচে ডান দিকে প্রিজাইডিং অফিসারের সিগনেচার, ডিস্টিংগুইশিং মার্ক। এই ফর্মটা কোথায় যাবে? এটা পার্ট থ্রি, এটাও চলে যাবে ইভিএম পেপার সম্বলিত যে বড় প্যাকেট, অর্থাৎ এই ফর্ম পার্টটি ভরার জন্য যে সংশ্লিষ্ট ছোট কভার দেবে সেখানে এটা ভরবেন, দিয়ে সেই ছোট কভারটা যে বড় কভারের গায়ে ইভিএম পেপারস লেখা থাকবে সেইখানে ভরে দেবেন। তাহলে part one, part two, part three হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি পার্ট ফোর। দেখুন পার্ট ফোরটা হচ্ছে ইভিএম বা ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট। এবার এখানে বলি ইভিএম মানেই হচ্ছে কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট বা দুটোই, আর ভিভিপ্যাট মানে ভিভিপ্যাট। বেশ, এবার প্রথমটা অর্থাৎ পার্ট ফোরটা হচ্ছে যদি এই তিনটে মেশিনের কোনোটা মকপোল চলাকালীন ফেলিওর হয় তাহলে সেটা পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে পার্ট ফোরটা ফিল আপ হবে, ফিল আপ যদি কোনো পরিবর্তন না হয় কোনাকুনি এই ফর্মটি কেটে দেবেন। বেশ, যদি ফিল আপ করতে হয় তাহলে প্রথমে ওপরে ডান দিকে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিলেন, যেগুলো প্রি প্রিন্টেড আছে যদি থাকে ভালো কথা, তাহলে হাতে লিখলেন number of R polling station number একশো তেইশ লিখলেন। এবারে চলুন যদি ফিল আপ করতে হয় আমি চলে যাচ্ছি। তাহলে প্রথম হচ্ছে unique I D of units given at the time of dispersal, অর্থাৎ আপনাকে প্রথম যে তিনটে ইউনিট দিয়েছে ballot unit, control unit, V V PAT, তার যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বার ওই সংশ্লিষ্ট মেশিনগুলোর অ্যাড্রেসটা যেগুলো আগে থেকে লেখা থাকবে, লাগানো থাকবে, সেই অ্যাড্রেসটাকে আইডিগুলি দেওয়া থাকবে, নম্বরগুলি, অথবা ওখানে সিল করা বা খোদাই করাও থাকবে, সেখান থেকে আপনারা এই তিনটি নম্বর এখানে লিখলেন। বেশ, এবারে যেটা খারাপ হয়েছে সেটার এগেনস্টে আমরা টিক দেবো। ধরুন আপনার ব্যালট ইউনিটটা খারাপ হয়েছে কোনো কারণে, তাহলে আপনি ব্যালট ইউনিটের ঘরটা একটা টিক দিলেন। এবার যখন আপনি কন্ট্রোল ইউনিটে কাজ করছেন, থার্ড পোলিং অফিসার ধরুন একটা ভোট, একটা ব্যালট ইস্যু করতে গেল, তখন আপনার কন্ট্রোল ইউনিটে এরর শো করছে, B U zero one error show করছে। তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে এক নম্বর ব্যালট ইউনিট, অর্থাৎ যদি আপনার একটাই ব্যালট ইউনিট ব্যবহার হয় সেটা ডিস্টার্ব হয়েছে, তাহলে সেখান থেকে আপনি বুঝে নিলেন যে আপনার ব্যালট ইউনিটটা গোলমাল করছে। তাহলে তখন এখানে বি এর point reason for non functioning mention error code, তাহলে বিইউ জিরো ওয়ান এরর। আর যদি এই সমস্ত এরর টেরর কিছু দেখতে না পান ওগুলো ফাঁকা রাখবেন, কোনো দুশ্চিন্তার কারণ নেই। এবার unique I D of units given as replacement during mock poll, অর্থাৎ তাহলে যে মকপোল চলাকালীন ধরুন আমরা ব্যালট ইউনিটটা গোলমাল করছে, তাহলে সেই ব্যালট ইউনিটটা চেঞ্জ করে একটা নতুন ব্যালট ইউনিট আপনি নিয়ে আসা করালেন, আপনাকে সেক্টর অফিসার বা যে যে কেউ এসে দিয়ে গেল, তাহলে সেই নতুন ব্যালট ইউনিটটা সেই সিরিয়াল নাম্বার কত সেটা এখানে পুট করলেন, এবং এই ফর্মটিতেও কিন্তু আপনাকে ডান দিকে সেক্টর অফিসারের সই করাতে হবে, সেক্টর অফিসারকে দিয়ে সই করানো হলো। এবার এই যে ধরুন রিপ্লেসমেন্ট হলো, যা ঘটনা ঘটলো, সমস্ত পোলিং পার্টির এজেন্টদের উপস্থিতিতে এই ঘটনা ঘটছে, সেই সমস্ত এজেন্টদের আবার এখানে সই সাবুত করাতে হবে। নেম অফ পোলিং এজেন্ট, তার পার্টির নাম, তার ক্যান্ডিডেটের নাম, তাদের সই এবং নিচে প্রিজাইডিং অফিসারের সই আর ডিস্টিংগুইশিং মার্ক। এবার এই ফর্মটি আপনার ব্যবহার নাও হতে পারে, যদি মক পোলের সময় কোনো মেশিন খারাপ না হয় ফর্মটি কোনাকুনি কেটে দেবেন। আর এই ফর্মটি কিভাবে জমা দেবেন বলে দিই। এই ফর্মটা সেক্টর অফিসার হাতে হাতে নিয়ে যাবেন, ভালো করে বুঝুন, এটা কিন্তু কোনো কভারে মানে বড় কভারের মধ্যে ঢুকবে না। এই ফর্মটি ভরার জন্য সংশ্লিষ্ট ছোট কভারে ফর্মটি ভরে রাখবেন, দিয়ে সেক্টর অফিসার যখন আসবেন তাকে এই ফর্মটি হাতে হাতে দিয়ে দেবেন, আর যদি ব্যবহার না হয় তাহলে কোনাকুনি কেটে দেবেন। এবার এই একই ঘটনা অর্থাৎ মেশিন ফেলিওর মকপোলের বদলে যদি অ্যাকচুয়াল ভোট চলাকালীন যদি গন্ডগোল করে তখন ফিল আপ করতে হবে পার্ট ফাইভ। কী ব্যাপার? ইভিএম ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট কখন না during poll and after completion of poll, অর্থাৎ যদি অ্যাকচুয়াল ভোট মানে সাতটায় ভোট শুরু হওয়ার পর যদি কোনো মেশিন খারাপ হয় তখন এই ফর্মটা ফিল আপ করতে হবে, না হলে ফর্মটি আপনারা কোনাকুনি কেটে দেবেন। এই ফর্মটারও যদি ফিল আপ করতে হয় ওপরে ডান দিকে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিলাম, যেগুলো আমরা লেখা থাকবে লেখা রইল, যদি না লেখা থাকে ওগুলো লিখবেন। আমি একই জিনিস আর বলছি না। এবার চলে যাচ্ছি আমরা ছকটাতে। দেখুন প্রথমে বলছে পার্টিকুলার্সের মধ্যে ইউনিক আইডি অফ ইউনিট বা units found non functional during actual poll, অর্থাৎ কোনটা খারাপ হয়েছে, যেটা খারাপ হয়েছে শুধু তারই ইউনিক আইডিটা লিখবেন। ইউনিক আইডি কোথা থেকে পাবেন আমি একটু আগেই বললাম। তো ধরুন আমার ব্যালট ইউনিটটাই খারাপ হয়েছে, তাহলে ব্যালট ইউনিটের যেটা আইডি সেটা আমি লিখেছি। এবার কটার সময় খারাপ হয়েছে, সাতটায় ভোট শুরু হয়েছে, ধরুন দশটা তিরিশে আমার খারাপ হয়েছে, তাহলে আমি টাইমটা লিখলাম দশটা তিরিশ এম। যখন খারাপ হলো তখন কন্ট্রোল ইউনিটে কতগুলি ভোট পড়েছিল, তাহলে আপনি কন্ট্রোল ইউনিটের টোটাল বটনটা টিপে দেখলেন একশো পঁচাশিটা ভোট পড়েছে। এবারে দেখুন আমি এখানে ব্র্যাকেটে লাল কালি দিয়ে লিখে রেখেছি সেভেন্টিন এ। কেন লিখেছি? যদি ব্যালট ইউনিটের বদলে আপনার কন্ট্রোল ইউনিটটা খারাপ হয় তখন তো আপনি কন্ট্রোল ইউনিটের টোটাল বটনটা টিপে কতগুলি ভোট পড়েছে দেখতে পাচ্ছেন না, বা আচমকা ব্যাটারি বিগড়ে গেল বা মেশিন কোনো কারণে গোলমাল করেছে, আপনার ডিসপ্লেটা উঠছেই না, তখন আপনি টোটাল ভোটের সংখ্যাটা সেভেন্টিন এ যেটা সেকেন্ড পোলিং অফিসারের কাছে থাকবে ভোটার্স রেজিস্টার, তার যে রানিং সিরিয়াল নাম্বার সেখান থেকে আপনি হিসাব করে পেয়ে যাবেন আপনার কন্ট্রোল ইউনিটে কটা ভোট সেই সময় পড়েছে। সেই সংখ্যাটা ধরুন একশো পঁচাশি আপনি লিখলেন। তারপরে ডি নম্বরে reason for non function mention error, এখানেও আবার সেই এরর, আমি এররটা একই এখানে লিখেছি, ধরুন ballot unit zero one error, অর্থাৎ আমার ব্যালট ইউনিট কাজ করছে না, সেই এররটা আমি লিখলাম। যদি কোনো এরর না ওঠে বা যদি বুঝতে না পারেন ফাঁকা রাখবেন, দুশ্চিন্তার কোনো কারণ নাই। এবার মেশিন যখন গন্ডগোল করে সেই অবস্থায় কোনো কারণে কন্ট্রোল ইউনিট থেকে বিপ সাউন্ড কোনো বের হয়েছিল কি না, কারণ আপনারা জানেন বিপ করে একটা কন্টিনিউ সাউন্ড হয়, তো সেরকম বিপ সাউন্ড যদি কিছু হয় আপনি ইয়েস লিখবেন, যদি কিছু না হয়ে থাকে নো লিখবেন। তারপরে নতুন যে ইউনিটটা এলো অর্থাৎ নতুন যে ব্যালট ইউনিট আপনাকে দিয়ে গেল তার ইউনিক আইডি সেটা আপনি লিখলেন। এবার এই সমস্ত ঘটনা চেঞ্জ ফেঞ্জ করা, তারপর বিশেষ ক্ষেত্রে আপনাকে মকপোল করতে হবে, আপনার মেশিন চেঞ্জ করতে গেলে একটা একটা করে ভোট দিয়ে মকপল করতে হয়। তো ধরুন এই সমস্ত কিছু করতে আপনার এক ঘন্টা সময় নষ্ট হয়েছে। তাহলে আবার যে পোল আপনি ভোট শুরু করলেন, রিস্টার্ট অফ পোল, তার টাইম কটা না এগারোটা তিরিশ এএম। রিমার্কস যদি কিছু থাকে সেখানে আপনি লিখবেন, সেটা আপনি ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। বেশ, এবারে এই সমস্ত ঘটনা যে সমস্ত এজেন্টের উপস্থিতিতে হয়েছে তাদের ডিটেলস সেখানে লিখতে হবে। এজেন্টের নাম, তার পার্টির নাম, তার ক্যান্ডিডেটের নাম, তাদের সই গেল। তারপর নিচে ডান দিকে signature of presiding officer, distinguishing mark দেবেন, সিগনেচার অফ সেক্টর অফিসার, এবং এই ফর্মটিও দেখুন আমি লিখে দিয়েছি, সেক্টর অফিসার হাতে হাতে নিয়ে যাবেন। যদি তিনি তখনই থাকেন ফিল আপ করে, মানে ভোটটা রিস্টার্ট করার পর ফর্মটা ফিল আপ করে সেক্টর অফিসারের হাতে দিয়ে দেবেন। আর না হলে উনি যদি তখন চলে যান, পরে আবার নেক্সট উনি যখন ভিজিট করতে আসবেন ওনার হাতে এই ফর্মটি তুলে দেবেন। আর যদি ফর্মটি ব্যবহার না হয় তাহলে কোনাকুনি ফর্মটিকে কেটে দেবেন। তাহলে এই হলো আপনার প্রিজাইডিং অফিসারের যে রিপোর্ট, তার যে পাঁচটি পার্ট আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, এবং কোন ফর্মটি কিভাবে আরসিতে জমা দেবেন বা সেক্টর অফিসারকে জমা দেবেন সেই বিষয়টি আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। এই ফর্মটি নিয়ে ফিল আপ করার বিষয়ে যদি কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।